নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা 2024 সালের ১৬ই নভেম্বর থেকে ১৫ই ডিসেম্বর পর্যন্ত সিংহরাশি রাশিফল নিয়ে। সিংহরাশির অধিপতি রবি। আর এই সিংহরাশি জাতক জাতিকাদের বিশেষ কিছু চারিত্রিক গুণ বা চারিত্রিক বৈশিষ্ট্য থাকে। এদের মধ্যে একটা ইচ্ছাশক্তি প্রবল থাকে, আর ইচ্ছাশক্তির কারণে এরা কিন্তু একসাথে অনেকগুলো কাজ করতে পারে। উদার স্বভাবের হয় এবং তার সাথে সাথে স্পষ্ট বক্তাও হয়। আর এই স্পষ্ট বক্তব্যের কারণে বহু মানুষের সাথে এদের কিন্তু একটা দূরত্ব তৈরি হয়, অর্থাৎ মতের অমিল, একটা মনোমালিন্য দেখা দেওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ যার জন্য কিন্তু অনেকেই এদের সাথে খুব একটা মিশতে চায় না বা মিশতে পারে না। তার সাথে নিজের বুদ্ধি এবং কর্মক্ষমতার মাধ্যম দিয়ে এরা অর্থ উপার্জনে সমর্থ হয়, অর্থ উপার্জন করে থাকে। এই চারিত্রিক গুণ বা চারিত্রিক বৈশিষ্ট্য বিশেষভাবে কিন্তু সিংহরাশির জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা যায়। মূল আলোচনায় যাওয়ার আগে এই সময়কার গ্রহদের অবস্থানটা আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে, কারণ বর্তমান সময়ে গ্রহরা কে কোথায় অবস্থিত রয়েছে তার পরিপ্রেক্ষিতে যেহেতু এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত রয়েছে সেটা আমাদের জানাটা একটু প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি রবি চতুর্থ রাশিতে অর্থাৎ বৃশ্চিক রাশিতে বিশাখা নক্ষত্রে অবস্থিত, সাথে বুধের অবস্থিতি। বাকি গ্রহদের মধ্যে কেতুর অবস্থান কন্যা রাশিতে, ধনু রাশিতে শুক্রের অবস্থিতি, কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে শনি, মীন রাশিতে রাহু, বৃষ রাশিতে বৃহস্পতি বক্রী অবস্থার সাথে চন্দ্রের অবস্থিতি এবং মঙ্গলের অবস্থান কর্কট রাশিতে। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থান। এবারে জানবো এই পুরো সময়টার মধ্যে এই সিংহরাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ, অর্থাৎ তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, তাদের অর্থনৈতিক অবস্থা কেমন যাবে, যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদেরই বা অবস্থাটা কেমন যাবে, যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন, কিংবা যারা শিল্পী কলাকুশলী, অর্থাৎ সমাজের সর্বস্তরের মানুষ যারা সিংহ রাশি, তাদের এই সময়টা কেমন যাবে সেটা নিয়েই আলোচনায় আসবো। প্রথমেই আসবো শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে এই সময়টা কিন্তু সিংহরাশির জাতক জাতিকাদের মাঝে মধ্যে কিন্তু একটা উদ্বিগ্নতা, একটা অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে, কারণ রাশিতে শনির দৃষ্টি এবং রাশি অধিপতি রবি চতুর্থ রাশিতে অবস্থিত হয়ে রাহু এবং শনির দৃষ্টি দ্বারা আবদ্ধ হওয়ায় মাঝে মধ্যেই কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটা অস্থিরতা দেখা দেবে। বিশেষত মাথা, মুখমণ্ডল, যৌনাঙ্গ, বুক, পা এই অঙ্গগুলোর থেকে কিন্তু মাঝে মধ্যে কষ্টভোগের একটা প্রবণতা দেখা দেবে। তাছাড়াও শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথাজনিত কারণে কষ্টভোগের একটা প্রবণতা থাকবে।
গ্রহগত অশুভ প্রভাবের কারণে এই সময় কোনো রকম চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। চোট আঘাত লেগে কিন্তু রক্তপাতেরও একটা সম্ভাবনা থাকছে। যে সমস্ত জাতক জাতিকার ব্যক্তিগত জন্মরাশিচক্রে চোট আঘাতের যোগ আছে, তারা কিন্তু বিশেষভাবে এই সময়টা সচেতনভাবে থাকবেন। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা, তাদের জন্য কিন্তু এই সময়টা খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। কারণ চতুর্থ রাশি অধিপতি মঙ্গল দ্বাদশ রাশিতে অবস্থিত হয়ে রাহু দ্বারা দৃষ্ট এবং চতুর্থ রাশিতেও রাহু এবং শনির দৃষ্টি থাকার কারণে এই সময় কিন্তু পড়াশোনাকে কেন্দ্র করে বেশ কিছুটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হবে। এই সময় পরিশ্রম করলেও পরিশ্রমের কিন্তু ফলপ্রাপ্তিতে একটা বাধা থাকবে। পড়াশোনাকে কেন্দ্র করে পরিশ্রম করার মানসিকতা থাকলেও, পরিশ্রম করলেও পরিশ্রমের সঠিক ফল প্রাপ্তিতে কিন্তু একটা বাধা তৈরি হবে। সুতরাং সচেতনভাবে থাকতে হচ্ছে যারা প্রাথমিক বিদ্যার্থী। যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু খুব একটা শুভ ফলের আভাস থাকছে না। কারণ পঞ্চম রাশি অধিপতি বৃহস্পতি বক্রী অবস্থায় অবস্থিত থেকে মঙ্গলের নক্ষত্রে অবস্থিত, তার জন্য কিন্তু এই সময়টা কিন্তু যথেষ্টভাবে সচেতন থাকতে হচ্ছে যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত। পড়াশোনাকে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হবে, যথেষ্ট অধ্যবসায়ের প্রয়োজন পড়বে। যে সমস্ত জাতক জাতিকার ব্যক্তিগত জন্মরাশিচক্রে বিদ্যাস্থান শুভ, যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, যাদের বিদ্যাস্থান শুভ, তাদের বাধার মধ্য দিয়ে একটা সফলতার প্রাপ্তি হলেও যাদের বিদ্যাক্ষেত্র খুব একটা ভালো নয়, অর্থাৎ বিদ্যাস্থান খারাপ অবস্থায় রয়েছে ব্যক্তিগত জন্মরাশিচক্রে, তাদের কিন্তু সমস্যা বেশি হবে, অর্থাৎ সচেতনভাবে থাকতেই হচ্ছে। সিংহরাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থা বিশেষত শুভই বলা চলে। এই সময় উপার্জনের ক্ষেত্রে একটা ধারাবাহিকতা বজায় থাকারই আভাস থাকছে। কারণ রাশি অধিপতি রবি, ধনরাশি অধিপতি এবং আয় রাশি অধিপতি বুধ একত্রে চতুর্থ রাশিতে অবস্থিত থাকা এই সময় কিন্তু উপার্জনের ক্ষেত্রে একটা ধারাবাহিকতা বজায় থাকবে। তবে এই সময় উপার্জন সংক্রান্ত কারণে দূরে কোথাও যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে, অর্থাৎ উপার্জনকে কেন্দ্র করে দূরে কোথাও যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তবে 26 তারিখ থেকে, নভেম্বর মাসের 26 তারিখ থেকে যেহেতু ধনরাশিপতি এবং আয় রাশি অধিপতি বুধ বক্রী অবস্থায় অবস্থিত থাকবে, এই সময় কিন্তু অর্থনৈতিক উপার্জনকে কেন্দ্র করে একটা সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। হঠাৎ এমন কোনো পরিস্থিতি তৈরি হবে যাতে করে বেশ কিছু অর্থ বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। বিশেষত চিকিৎসা সংক্রান্ত কারণে, অর্থাৎ স্বাস্থ্য সংক্রান্ত কারণকে অবলম্বন করে স্বাস্থ্য সংক্রান্ত কারণে ব্যয় বৃদ্ধি হওয়ার কিন্তু একটা প্রবণতা থাকছে। সুতরাং 26 তারিখ থেকে, নভেম্বর মাসের 26 তারিখ থেকে বাকি সময়টা সিংহরাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিকটা বিশেষভাবে নজর রাখতে হচ্ছে, অর্থনৈতিক সঞ্চয়ের দিকটা বিশেষভাবে নজর রেখে চলতে হবে। চাকরিজীবীদের জন্য মাসের প্রথম ভাগটা বিশেষত শুভই বলা চলে, কারণ এই সময় কর্মরাশি অধিপতি শুক্র পঞ্চম রাশিতে অবস্থিত থাকায় এই সময় কর্মক্ষেত্রে একটা দায়িত্ব বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, আর্থিক উন্নতিরই কিন্তু একটা আভাস থাকছে। সুতরাং মাসের প্রথম ভাগটা চাকরিজীবীদের জন্য বিশেষ শুভ বার্তাই থাকছে। তাছাড়াও এই সময়ের মধ্যে যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, যারা নতুন কোনো ভালো চাকরির সন্ধানে রয়েছেন দীর্ঘদিন ধরে, তাদের জন্য কিন্তু মাসের প্রথম ভাগটা নতুন কর্ম লাভের জন্য, কর্মের জন্য যোগাযোগ বৃদ্ধি পাবে। একটু চেষ্টা করলে কিন্তু বর্তমান কর্মের তুলনায় ভালো চাকরি লাভের কিন্তু একটা সম্ভাবনা থাকছে। যে সমস্ত বেকার যুবক যুবতীরা চাকরির সন্ধানে রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা থাকছে। তবে মাসের দ্বিতীয় ভাগটা যেহেতু কর্মরাশি অধিপতি শুক্র ষষ্ঠ রাশিতে অবস্থিত থাকবে, এই সময়টা বিশেষভাবে একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। দ্বিতীয় ভাগে কর্মক্ষেত্রে পরিবেশ মধ্যে একটা অস্থিরতা দেখা দেবে, যার জন্য কিন্তু একটা হতাশাভাব আসার সম্ভাবনা থাকবে। যে সমস্ত জাতক জাতিকারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে বিশেষত শুভই বলা চলে, কারণ সপ্তম রাশি অধিপতি শনি সপ্তম রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত থাকায় এই সময় ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট আয় উপার্জনের আভাস থাকছে। তবে যেহেতু দ্বাদশ রাশিতে মঙ্গলের একটা অবস্থিতি থাকার কারণে এবং মঙ্গলের একটা অষ্টম দৃষ্টি এই সপ্তম রাশিতে অবস্থিত থাকা, সপ্তম দৃষ্টিতে সপ্তম রাশিতে থাকার কারণে, সপ্তম রাশি অধিপতির উপরেও মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকার কারণে এই সময় কিন্তু বেশ কিছুটা বাধাবিঘ্ন সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকছে, বেশ কিছুটা মাঝে মধ্যে প্রতিকূলতার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকছে। কোনোভাবে যাতে অর্থনৈতিক ক্ষতি না হয়, ব্যবসাকে কেন্দ্র করে যাতে কোনো রকমভাবে কোনো ক্ষতিগ্রস্ত হতে না হয়, সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। কোনো রকম বিনিয়োগের পরিকল্পনা থাকলে বিশেষ সচেতনভাবে কিন্তু বিনিয়োগ করতে হবে, বুঝে শুনে বিনিয়োগ করাটাই বাঞ্ছনীয় হবে, নতুবা কিন্তু কোনো রকম ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকছে। গ্রহগত অশুভ প্রভাবের কারণে ব্যবসা সংক্রান্ত যাতে কোনো রকমভাবে খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে না হয়, সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। যারা যন্ত্রপাতি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা মেশিন টুলসের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা কম্পিউটার ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, এই সমস্ত ব্যবসা সংক্রান্ত ক্ষেত্রে বিশেষভাবে লাভবান হওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ আয় উপার্জন বৃদ্ধি পাবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রে বিশেষত শুভই বলা চলে। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। তবে গ্রহগত অশুভ প্রভাবের কারণে, কারণ চতুর্থ রাশি অধিপতি দ্বাদশ রাশিতে অবস্থিত, স্বামী স্ত্রীর মধ্যে একটা মতভেদ মনোমালিন্য দেখা দেবে, কারণ চতুর্থ রাশিতেও রাহু এবং শনির দৃষ্টি, তার সাথে সাথে চতুর্থ রাশি অধিপতি মঙ্গল দ্বাদশ রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থিত হয়ে রাহু দ্বারা দৃষ্ট হওয়ার কারণে মাঝে মধ্যে কিন্তু এমন পরিস্থিতি তৈরি হবে যাতে করে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য মতভেদ দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। সেই কারণবশত যাতে পারিবারিক সুখ শান্তি ক্ষেত্রে কোনো রকমভাবে ব্যাঘাত না ঘটে একটু নজর রেখে চলতে হবে। এই সময় স্বামী অথবা স্ত্রীর দ্বারা বৈষয়িক উন্নতি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে।
এই সময় স্বামী অথবা স্ত্রীর শরীর স্বাস্থ্য বিষয়ে কিন্তু একটা চিন্তা বৃদ্ধি পাবে, অর্থাৎ শরীর স্বাস্থ্য সংক্রান্ত কারণে স্বামী অথবা স্ত্রীর কারণে একটা উদ্বিগ্নতা দেখা দেবে। বাবা মার শরীর স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকতে হবে, একটা চিন্তা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন অর্থাৎ প্রেমিক প্রেমিকা, তাদের এই সময়টা কিন্তু সম্পর্কের ক্ষেত্রে এমন কিছু ঘটনা ঘটবে যা কিন্তু মনের ওপর একটা প্রভাব ফেলবে। বিরহজনিত কারণে কিন্তু একটা কষ্ট হওয়ার সম্ভাবনা থাকছে। হঠাৎ করে কাউকে বিশ্বাস করার থেকে একটু বিরত থাকতে হবে, হঠাৎ করে কাউকে বিশ্বাস করলে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। যারা অবিবাহিত দীর্ঘদিন বিবাহে যোগাযোগের জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই সময়টা শুভ, বিবাহে যোগাযোগ বৃদ্ধি পাবে। যারা শিল্পী কলাকুশলী, মাসের প্রথম ভাগটা শুভ হলেও এই সময় অর্থনৈতিক দিকটা বিশেষত শুভ এবং যোগাযোগ বৃদ্ধি পেলেও মাসের দ্বিতীয় ভাগটা কিন্তু খুব একটা শুভত্বের বার্তা থাকছে না, বিশেষ সচেতনভাবে দ্বিতীয় ভাগটা থাকতে হচ্ছে। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো মন্দ মিশিয়ে চলতে হবে। সিংহরাশি জাতক জাতিকারা যারা মঘা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য নভেম্বর মাসের 17, 19, 24, 28 এবং ডিসেম্বর মাসের 1, 6, 10, 15 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী তাদের জন্য নভেম্বর মাসের 16, 20, 23, 29 এবং ডিসেম্বর মাসের 2, 8, 11, 13 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী তাদের জন্য নভেম্বর মাসের 18, 21, 25, 30 এবং ডিসেম্বর মাসের 3, 5, 9, 12 তারিখ শুভ। শুভ দিক হিসেবে উত্তর দিক অথবা পূর্ব দিক আপনাদের জন্য শুভ। শুভ বার রবিবার এবং শুভ রং কমলা রং, লাল রং এবং ক্রিম রং। এই তিনটে রং শুভ কাজের দিনের পোশাক যদি বিশেষভাবে ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। সিংহরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রের গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বর দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনই সিংহরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রের গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল তার সাথে সিংহরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রের গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।